উৎপাদন ব্যবস্থাপনা ২য় পত্রের শর্ট সাজেশন। তো আজকের 5টি অধ্যায় দিব, 5টি অধ্যায় থেকে 5টি সৃজনশীল কমন পাবেন এবং এমসিকিউ সাইটগুলো কমন পাবেন। 7 থেকে 8টি টিকের একেবারে 100% গ্যারান্টি সহকারে বলছি, 7 থেকে 8টি টিক কমন পাবেন। এই ভিডিওটি আপনারই জন্য। তাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি আমি 5 minute ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি এখানে মাত্র 5টি অধ্যায় দিয়েছি। এই 5টি অধ্যায় পড়লে 5টি সৃজনশীল কমন পাবেন এবং সৃজনশীল অংশই 11টি সৃজনশীল থাকবে, সেখান থেকে 7টি লিখতে হবে এবং এমসিকিউ 30টি থাকবে, 30টি করতে হবে। তো সৃজনশীল অংশে 23 মার্কে পাস এবং এমসিকিউতে 10-এ পাস। তো এমসিকিউতে 6, 7, 8, 9 পেলে পাস করাবে কিনা এই বিষয় পরে বলছি। তো প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় আর ষষ্ঠম অধ্যায়, এই 5টি অধ্যায় যদি করেন তাহলে 5টি কমন পাবেন। কিন্তু আরেকটি কথা, প্রত্যেক অধ্যায় থেকে একটি করে সৃজনশীল আসে, প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে সৃজনশীল তারা করে থাকে। এবং এমসিকিউ সাইড নিয়ে এবার আসা যাক। এমসিকিউ সাইডে 7 থেকে 8টি ঠিক যদি কমন পেতে চান তাহলে সৃজন প্রত্যেকটা অধ্যায় শেষে যে 16, 17, 18টি, 10টি, 8টি এরমভাবে যে এমসিকিউগুলো থাকে, ওই এমসিকিউগুলো যদি কমপ্লিট করেন তাহলে 7 থেকে 8টি টিক বা তারও একটু বেশিও কমন আসতে পারে। 7 থেকে 8টি টিক কমন আসবে 100%, আর তার থেকে অধিকও আসতে পারে। ঠিক আছে? তো এই বিষয়গুলো ভালোভাবে, এই অধ্যায়গুলো ভালোভাবে পড়বেন। এবং এমসিকিউর বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউতে রিটার্ন সাইডে খারাপ হলেও সমস্যা নেই, কিন্তু এমসিকিউতে 10টির কম হলে ফেল আসে। কিন্তু অনেকে বলবে 6, 7, 8 পেলে কি ভাই আমাদের পাশ করাবে? হ্যাঁ, একটি সত্ত্বেই পাশ করাবে। 4 সাবজেক্ট যোগ করার পরে যদি আপনার সাবজেক্টে পাশ না হয় তখন কি হবে? তখন দেখবে যে দুইটা তোমার ধরো সবকটা সাবজেক্টে পাশ হয়েছে, দুইটা সাবজেক্টের জন্য পাশ হচ্ছে না, তখন কি করবে? দুইটা সাবজেক্টে তোমাদের একটা সুবিধা, দুইটা সাবজেক্টে যদি ফেল যায় তাহলে দুইটা সাবজেক্টে পাশ করাই দিবে, কিন্তু দুইটার অধিক হলে তোমাদের পাশ করাবে না। তো এই বিষয়টি নিয়ে খুবই বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের 5 minute ক্লাসের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।